মার্চ মাসের বেতন নিয়ে যা জানালো মাউশি। আসলে মার্চ মাসে যেসব শিক্ষক কর্মচারীরা ইতিমধ্যে এখনও বেতন ভাতা পায়নি তাদের জন্য কিন্তু সুখবর দিল মাউশি। The daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া এটি। আসলে কখন এই বেতন ভাতা দেবে এবং পেতে যাচ্ছে শিক্ষক কর্মচারীরা এবং কিসের মাধ্যমে পেতে যাচ্ছে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ দিল। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলতি সপ্তাহের বেতন প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে এবং আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন। আসলে এটি অনুমোদনের জন্য সব কার্যক্রম চলছে, এটি দ্রুত সময়ের ভিতর বেতন ভাতা পাবে সেটি কিন্তু জানিয়েছে মাউশি। গণমাধ্যমে আলাপকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির শীর্ষ এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। মাউশি এই কর্মকর্তা জানান, মার্চ মাসের ৩,৭৬,৬০২ জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে দেওয়া হবে। আসলে যে সরকারি বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেওয়া হয় সেটি দিয়ে কিন্তু যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেবে। বিষয়টি নিয়ে education management system information EMIS cell কাজ করছে। আশা করি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রের ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ধরনের ভোগান্তি পড়তে হয়। আসলে ইএফটির মাধ্যমে বা যে আসলে যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হতো তারা কিন্তু বেতন ভাতা তুলছে নানা ধরনের সমস্যায় ভুগতে হয়। সেজন্য কিন্তু ইএফটির মাধ্যমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এই বেতন ভাতা দেবে দ্রুত সময়ের ভিতর, সেটি জানিয়েছেন। এই পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটির বেসরকারি শিক্ষকদের MPO বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের MPO EFT ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশে টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে প্রায় ১৬,৫০০ শিক্ষক কর্মচারীকে ২ মাসের বেতন ও ঈদুল উৎসব ভাতা দেওয়া হয়েছে। তবে শিক্ষক কর্মচারীরা এখনও মার্চ মাসের বেতন পায়নি। আসলে যে সকল শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পায়নি এবং দ্রুত সময়ের ভেতর এই বেতন ভাতা দেবে সেটি কিন্তু জানিয়েছে মাউশি। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।